আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় স্যার জগদীশ চন্দ্র বসু কমপ্লেক্সের সামনে। আমরা ভিতরে যাব, দেখব স্যারের জাদুঘর, স্মৃতি জাদুঘর এবং পুরো কমপ্লেক্সটা।
স্মৃতি জাদুঘরের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। মূল গেট দিয়ে ঢুকেই বাম পাশে যে ভবনটি দেখা যায় সেটি হলো মূল ভবন, স্যার জগদীশ চন্দ্র বসুর স্মৃতি জাদুঘর। আজ আমরা যে ঘরটিতে দাঁড়িয়ে আছি এটি শুধু একটি ঘর নয়, এ যেন মহান বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর পুরো জীবনের নীরব সাক্ষী। এখানে সাজানো রয়েছে তার অসংখ্য ছবি, যেখানে দেখা যায় একজন গবেষকের দীপ্ত চোখ আর সত্যকে জানার অদম্য আকাঙ্ক্ষা। দেয়ালের উপরে ঝুলছে তার অর্জিত সার্টিফিকেট, যা বলে দেয় জ্ঞান আর অধ্যবসায়ের পথে হাঁটলে একজন মানুষ কিভাবে অমর হয়ে ওঠে। চারিদিকে চোখ ঘোরালে দেখা যায় তার পাওয়া বিভিন্ন সম্মাননা আর পুরস্কার, যেগুলো প্রমাণ করে তিনি শুধু একজন বিজ্ঞানী নন, বিজ্ঞানের পথিকৃৎ। এখানে রয়েছে তার আবিষ্কৃত যন্ত্রের নমুনা, যেগুলো দিয়ে তিনি দেখিয়েছিলেন গাছেরও অনুভূতি আছে, প্রকৃতি তার নিজস্ব ভাষায় কথা বলে। দেয়ালে সাজানো রয়েছে তার জীবনের স্মৃতিময় মুহূর্তগুলো। একজন মানুষ, একজন গবেষক, একটি মহৎ হৃদয়, সবকিছুর স্পর্শ পাওয়া যায় এসব ছবিতে।
এখন আমি যেই রুমটিতে আছি এটি হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসুর স্মৃতি জাদুঘর, যেটা অস্থায়ীভাবে আছে। এটা পরবর্তীতে হয়তো আরও ভালোভাবে এটা করা হবে। তো এখানে যেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসুর আবিষ্কৃত কিছু জিনিসের নমুনা আছে, তথ্য আছে, তার পুরনো দিনের স্মৃতি সম্বলিত কিছু ছবি আছে। একটা দুঃখের কথা হচ্ছে ঘরটি জরাজীর্ণ অবস্থায় আছে এবং সবগুলা ছবি প্রায় নষ্টের দ্বার প্রান্তে, যেগুলো হচ্ছে ল্যামিনেটিং করা বা বাধাই করা সেগুলো কিছুটা আছে, কিন্তু ধুলাবালি ময়লাতে ভরপুর।
মূল ভবনটি যদিও প্রধান আকর্ষণ, পুরো এরিয়াটি আপনাকে করে তুলবে মুগ্ধ ও অতুলনীয়। বৃহৎ এই কমপ্লেক্স প্রাকৃতিক সৌন্দর্যের এক আখড়া, শুনশান নীরবতার মাঝে লুকানো এক লীলাভূমি। হাজার হাজার গাছের ছায়ায় মন ভরে যায়। মনোমুগ্ধকর পরিবেশে বসে সময় কাটানোর বন্দোবস্ত, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার আমন্ত্রণ।